ভিডিওগুলি আমি আপনাদের কারা কারা এই সকল ভিডিওর সাথে সম্পৃক্ত আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কতটুকু অবহিত হয়েছি সেটি আপনাদের কাছে আপনারা সার্চ করে সেটা পেয়ে যাবেন। যেমন ইতিমধ্যেই বলেছি মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি গাজীপুরের একটি ঘটনাকে যে মিথ্যাচার করা হয়েছে সেটি কিভাবে ছড়িয়ে দিয়ে দেশে এক অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল এবং তা সকলের কাছে পরিষ্কার হয়েছে। এছাড়াও মুফতি আনিসুর রহমান আশরাফি চাঁদপুরে এক মিটিংয়ে যে ধর্মীয় সংখ্যালঘুদেরকে তাদের উপর অত্যাচার নির্যাতন ভাঙচুর করার জন্য প্রকাশ্যেভাবে সেটি তুলে ধরেছেন। আমরা দেখেছি ব্রিগেডিয়ার জেনারেল রোকনউদ্দিন ইনকিলাবে এই ধর্মের উপরে, এই ধর্মের প্রতি তাদের যে বিভিন্ন রকম তারা বলছে এরা ভারতের, আমরা এদেশে বসবাস করি, এদেশে নাগরিক, আমরা ভারতের সাথে আমাদের সম্পর্কে কি কেন প্রশ্ন আসে? এই আমি জানি না সেই ব্রিগেডিয়ার কোন ধরনের ব্রিগেডিয়ার, তার এই ধরনের ঔদ্ধত্য যে আমাদের সাথে অন্য কারো ইয়ে হয়ে, আমি এখানে জন্মগ্রহণ করেছি, যুগের পর যুগ, বছরের পর বছর মহান স্বাধীনতা যুদ্ধে আমরা সেই সংগ্রামী স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে আমরা একটি স্বাধীন রাষ্ট্রে সকলের ঐক্যমতে দেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলিম সম্প্রদায় সহ। আব্বাসী এনায়েতুল্লাহ, আপনারা সার্চ করে দেখতে পারবেন কি ধরনের জঘন্য ভিডিওগুলি তার সেখানে প্রকাশিত হচ্ছে। আতাউর রহমান বিক্রমপুরী যে ইতিমধ্যে যে কতল করার জন্য এই যে সরকারের নির্লিপ্ততা, আমি আপনাদের অবহিতের জন্য জানাচ্ছি, কালকে আমি এগুলি এখানে গোয়েন্দা সংস্থার লোক রয়েছেন, তারা নিশ্চয়ই জানবেন এই ধরনের ঘটনা কখনো স্বাভাবিক ঘটনা নয়। এগুলিকে তারা আমলে নিয়ে কি করেছেন আমাদের কাছে কিছুই সমান নয়। আমি গতকালকে প্রধান উপদেষ্টাকে তো আমি পাওয়ার মতো আমার সুযোগ নেই, আমি তার প্রেস সচিবকে রাত্র 11:30টার সময় আমার কাছে এক ভয়াবহ ভিডিও দৃশ্য এসেছে যেটা গা শিহরে হওয়ার মতো, আমি তাৎক্ষণিকভাবে তার কাছে ভিডিওগুলি পাঠালাম। উনি অবশ্য কিছুক্ষণের ভিতরে রেসপন্ড করেছেন যে আমি প্রশাসনের সাথে এই ব্যাপারে কথা বলেছি, তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তা আমার প্রশ্ন হলো, এই ধরনের অবস্থা যদি চলতে থাকে, আমরা তো সুন্দর একটি অসাম্প্রদায়িক, একটি সুন্দর শান্ত বা এদেশের অর্থনৈতিক সামাজিক সকল প্রকার উন্নয়নের জন্যই কাজ করছি। আজকে আমরা একটি তথ্যচিত্র দেখেছি, আমি অবশ্য আজকে ইসকনের সভায় আপনাদের কাছে সেই চিত্রটি বলতে চাই যে গত বছরের এই বছরের এই জুন মাস পর্যন্ত সরকারের পট পরিবর্তনের প্রেক্ষাপটের পরবর্তীতে 2442টি ঘটনা ঘটেছে। তৎ পরবর্তীতে জানুয়ারি থেকে আমরা সেখানেও তথ্য আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে 258টি ঘটনা সেখানে ঘটেছে। এটা 2442-এর মধ্যে। অতি সম্প্রতি জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 19টি হত্যা হয়েছে। এই মাসে হত্যা হয়েছে 9টি।
প্রত্যেকটি হত্যা, গলাকাটা, তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া, তাদেরকে রাস্তাতে অ্যাটাক করা। আমার প্রশ্ন হলো এগুলিকে আমলে নেওয়া, এগুলি কারোর জন্য এদেশের সকলের ভিতরে যেন এই অনুভূতিটা কাজ করে, এই ধরনের একটি সম্প্রদায়কে বিলীন করার জন্য কর্মকাণ্ডের সাথে যারা মানবতাবাদী লোক, যারা সুশীল সমাজ, যারা রাজনীতিবিদ, তাদের বিবেক কি কাঁপে না? তাদের বিবেক কি?